আসসালামু আলাইকুম। আমরা বাজার থেকে তো doi কিনে খাই, কিন্তু ঘরে পারফেক্টভাবে doi বসাতে আমরা অনেকেই পারি না। পানি জমে যায় অথবা দইটা পারফেক্টভাবে বসে না। তো আমি আজকে খুব সুন্দর করে কিভাবে আপনি পারফেক্ট doi বসাতে পারেন সহজ রেসিপিটা শেয়ার করব এবং এই দইটা হবে আমের doi। তো আমি এখানে aam doi তৈরি করার জন্য আমি একটা আমের দুই পাশ থেকে দুইটা স্লাইস কেটে নিচ্ছি এবং এই দুইটা স্লাইস থেকে আমি আমটাকে দেখতে পাচ্ছেন চামচের সাহায্যে এভাবে উঠিয়ে নিলাম। এই আমটাকে আমি ব্লেন্ড করব, খুব ভালো করে ব্লেন্ড করব। ব্লেন্ড করার পরে আপনারা চাইলে এই আমটাকে সেকে নিতে পারেন। আমি আর ছাঁকছি না, কারণ এটা খুব ভালো করে ব্লেন্ড করেছি। এখন আমি এই আমটাকে একটা প্যানের উপরে দিয়ে খানিকক্ষণ জ্বালিয়ে নেব, কারণ আমের মধ্যে খানিকটা পানি থাকে। এটাকে একটু চুলার উপর দিয়ে জ্বালিয়ে নিয়ে এটাকে পানিটাকে কমিয়ে নেব এবং আমটাকে একটু ঘন করে নেব। তো এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এই দুধটাকে আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। আমার দুধটাতে যখন বলক আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে দিচ্ছি হাফ কাপ পাউডার মিল্ক আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এটা দিয়ে আবার এটাকে আমি সুন্দর করে এর সাথে মানে মেখে জাল দিব। তো আমার দুধটা যখন এটা একটু হালকা ঘন হয়ে এসেছে, এ পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আপনাকে খুব দ্রুত এটা নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে দুধটা হালকা ঘন হয়ে যাবে। এখন আমি এই যে টক doi নিয়েছি, এখানে দুই তিন চামচ টক doi নিলাম। নিয়ে আমি যে আমের যে পাল্পটা করে রেখেছিলাম, জ্বালিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি এই টক দইয়ের সাথে খুব ভালো করে এটা ম্যাশ করে নেব। এ পর্যায়ে আমি যে পাত্রের মধ্যে টক দইটা বসাবো সেই পাত্রের মধ্যে আমি টক দইয়ের বীজটা কিছুটা এভাবে মানে গায়ের মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই টক দইটা ভালো করে পানি ঝরিয়ে নেবেন। পানি ঝরিয়ে না নিলে টক দইয়ের পরে যখন doi পাতবেন তখন এই দইয়ের মধ্যে পানি উঠে যাবে। তো আমি দুধটা নামিয়ে দুধটা ঠান্ডা করেছি এবং দুধটা এমনভাবে ঠান্ডা করতে হবে যে আপনি আঙুল দিলে যেন সেই আঙুলটা মানে গরমটা সহ্য করতে পারে। বেশি গরম দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার দইটা এই যে আগেই ছানা কেটে যাবে। এখন আমি যেই আম আর টক দইটা একসাথে মিশিয়ে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার দুধটা কেমন হয়েছে। এ পর্যায়ে আমি এই দুধটাকে যেই পাত্রের মধ্যে বসাবো সেটার মধ্যে ঢেলে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি একটা গামছা ভিজিয়ে নিয়েছি। এই গামছা একদম পানি পানি গামছা, একটু পানি পানি রাখবেন, রেখে এটাকে চুলার উপরে দিয়ে খানিকক্ষণ গরমে হিট করে নিয়েছি। এবার আমি দইয়ের পাত্রটা এটার উপরে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে দইয়ের পাত্রটা আগে ঢেকে দিব, তারপরে আমি এই প্যানটার উপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি পাঁচ মিনিট এটাকে হালকা ফ্লেমে, পাঁচ মিনিট না তিন থেকে চার মিনিট আপনি হালকা ফ্লেম রেখে এটাকে একটু হিট করে নেবেন। নিয়ে তারপর এটাকে ঢেকে রাখবেন সারা রাতের জন্য। সারা রাত পরে দেখতে পাচ্ছেন সকালে আমি এই যে দইয়ের এটাকে তুললাম, এটা কতটা সুন্দর জমে গেছে, একদম পারফেক্ট doi হয়েছে। তো এটাকে জমানোর পরে আপনি এটাকে অবশ্যই ফ্রিজে তিন চার ঘন্টার জন্য রেখে দেবেন। রেখে দিলে এটা আরও পারফেক্ট হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন আমি ফ্রিজ থেকে বের করেছি, খুবই সুন্দর হয়েছে। আমি এখন কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে দইটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা যদি এভাবে doi বসান তাহলে আপনার দইটা পারফেক্ট হবে এবং doi খেতেও খুবই মজা লাগবে। তো আপনারা যদি দইটা আম দিয়ে doi কখনো না বানিয়ে থাকেন, এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা আপনি যে কোনো doi এভাবে বসাতে পারেন, এটা এভাবে পারফেক্টলি দইটা জমে যাবে। তো আমি দইটা কেটে কেটে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো ভিউয়ার, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।